দুঃখ মনে রইল রে লিটন দয়াল, আমার মন খুইলা বলবো কারে? ওই আমার মুখ দেখা যে দুঃখ বুঝিবে দরদি নাই এ সংসারে। ওই আমার মুখ দেখা যে দুঃখ বুঝিবে দরদি নাই এ সংসারে। দাবানলে বন পুড়িয়া যায়, অ লিটন দয়াল, দাবানলে বন পুড়িয়া যায়। আমার মনের আগুন দাউ দাউ করে জ্বলছে সব সময়। ও দয়াল, জ্বলছে সব সময় রে, জ্বলছে সব সময়। দাবানলে বন পুড়িয়া যায়, অ লিটন দয়াল, দাবানলে বন পুড়িয়া যায়। আমার মনের আগুন দাউ দাউ করে জ্বলছে সব সময়। রে আগুনে জল দিলে দ্বিগুণ জ্বলে, আগুনে জল দিলে দ্বিগুণ জ্বলে, ওরে পাগল, বাতাস দিলে জুড়ায় না রে। আমার মুখ দেখিয়া দুঃখ বুঝিবে এমন দয়াল নাই সংসারে। দয়াল, তুমি দয়াল, কাঙ্গালের দয়াল, অ লিটন সিদ্ধা তুমি দয়াল, কাঙ্গালের দয়াল। আমি তোমার ভক্তের মুখে নাম শুইনাছি, অ লিটন দয়াল, নাম শুইনাছি রে, নাম শুইনাছি রে। ওরে লিটন চান, তুমি দয়াল, কাঙ্গালের দয়াল, অ লিটন দয়াল, তুমি দয়াল, কাঙ্গালের দয়াল। আমি তোমার ভক্তের মুখে শুইনাছি রে। আমি সেই কাঙাল, অ লিটন চান, আমি সেই কাঙাল। তুমি ধনীর হলে আমারে ধন দেও, অ লিটন।